একটা বিবাহিত মেয়ের প্রেমে কখনো পড়বেন না। যদি বিবাহিত মেয়ের প্রেমে পড়েছেন তাহলে আপনার জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। প্রথমত একটা বিষয় ভাববেন, একটা মেয়ে বিবাহিত, তার স্বামী আছে, তার সংসার আছে, সন্তানও থাকতে পারে। তাহলে এত কিছু থাকার পরেও আপনি ওই মেয়েকে কেন ভালোবাসতে যাবেন? আপনার আশেপাশে কি মেয়ের খুব বেশি অভাব পড়ে গেল? এমনটা কেন করবেন? ওই মেয়েটা যদি আপনার প্রতি সিরিয়াস হয়, আপনাকে যদি ভালোবেসে ফেলে, তাহলে সে কিন্তু তার সংসার, বাচ্চা, স্বামী সব কিছু ফেলে ছেড়ে ছুড়ে দিয়ে আপনার সংসারে চলে আসবে আপনাকে বিয়ে করে সংসার করার জন্য। তখন ওই মেয়েটা আসলে আপনার একটা উটকো ঝামেলা হয়ে যাবে। আপনি যতই বলেন আপনি তাকে ভালোবাসেন, কিন্তু ভাই আপনার কাছে যখন ওই মেয়েটা চলে আসবে বিয়ে করে সংসার করার উদ্দেশ্যে, তখন আপনার লাইফটা একদম জাস্ট হেল হয়ে যাবে। আপনার লাইফটা পুরো জ্বলে পুড়ে একদম ছারখার হয়ে যাবে। আসলে মেয়েরা হচ্ছে কাদামাটির মতো, একদম নরম প্রকৃতির। একটা মানুষ যদি চায় মেয়েটাকে পটাবে, মেয়েটার সাথে কথা বলবে বা মেয়েটার সাথে খাতির জমাতে চায়, কিছুটা সময় কাটাতে চায়, কোনো সম্পর্কে যেতে চায় বিবাহিত মেয়ের সাথে, তাহলে ওই মেয়েটাকে আসলে পটানো কোনো ব্যাপার না। ওই যে বললাম না, মানে কাদামাটির মতো নরম প্রকৃতির, আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন বা 7 দিন, এক মাস এভাবে কথা বললে দেখবেন একটা পর্যায়ে মেয়েটা যদি ওই টাইপের হয়ে থাকে, এমন হয় না যে স্বামী কথা বলতেছে, কথা বলতে বলতে কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি হলে একটু মনোমালিন্য হয়েছে বা বনিবনা হচ্ছে না, ঠিক ওই মুহূর্তে গিয়ে যদি আপনি তাকে নক করেন, একটু কথা বলেন, একটু সময় দেন, তখন কিন্তু মেয়েটা ডাইভার্ট হয়ে যাবে। আর ওই সময় ওই মেয়েটা কথা বলতে বলতে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। এক পর্যায়ে তার সংসার, স্বামী, সন্তান কিছু ভালো লাগবে না, তখন আপনার কাছে আসতে চাইবে, আপনাকে ভালোবাসতে চাইবে, আপনার সাথে সংসার শুরু করতে চাইবে। তখন আপনি ঝামেলায় পড়ে যাবেন না? আর আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি আরেকটা ছেলে মানুষের সংসার ভাঙতে যাবেন কেন বলেন? কারণ এখানে ওই মেয়েটার কিন্তু, আপনি যে বিবাহিত মেয়ের প্রেমে পড়বেন, তার সাথে সময় কাটাবেন, ওই মেয়েটার তো স্বামী আছে, সংসার আছে, তাই না? তাহলে ওই ছেলেটা মানে ওই স্বামীটা তো ভিকটিম হয়ে যাচ্ছে। ওই বেচারার তো কোনো অপরাধ নাই, ওই বেচারার কোনো অপরাধ কিন্তু নাই, শুধু শুধু তার সংসারে সমস্যা তৈরি হবে। আরও একটা পয়েন্ট আছে এখানে, সেটা হচ্ছে ধরেন আপনি বিবাহিত মেয়ের সাথে খুব চরমভাবে গভীর প্রেমে লিপ্ত হয়ে গেছেন, আপনি অবিবাহিত। এখানে ধরেন যখন আপনারা ধরা পড়ে গেলেন, তার স্বামীর কাছে ধরা পড়ে গেলেন বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে যখন ওই মেয়েটা ধরা পড়ে গেল, আপনার সাথে সে সম্পর্ক জড়িয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না ভাই, কিচ্ছু হবে না। কিন্তু ওই বিবাহিত মেয়েটার সংসার ভেঙেও যেতে পারে। সেই পর্যায়ে কিন্তু আপনার কাছে গেলে আপনিও বিয়ে করতে নাও পারেন, যে আপনার ফ্যামিলি তাকে মেনে নিবে না, বিবাহিত, প্রেম করার সময় করেছে, এখন ফ্যামিলি না মানলে আমি কীভাবে বিয়ে করব, এটা তো একটা কথা থেকেই যায়। তো এভাবেই ওই মেয়েটার কিন্তু তখন ওকুলো যাবে একুলো যাবে, সে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারো কাছে কিন্তু মুখ দেখাইতে পারবে না, তার স্বামীও তাকে মেনে নিবে না, বা ওই মেয়েটাও ভেবা জায়গায় পড়ে যাবে, তার জীবনটা নিয়ে এসে মানে একদম দুর্ভোগে ভুগবে। শুধু শুধু একটা মেয়ের জীবন কেন নষ্ট করবেন? আপনি অবিবাহিত আছেন, কোনো পর্যায়ে দেখা গেল ঝামেলা হইলো, কিছুদিন গেলে আপনি আপনার মতো ফ্যামিলি দেখে শুনে বিয়ে দিয়ে দিল, বা আপনি দেখে শুনে একটা বিয়ে করলেন, আপনার লাইফ সেটেল, বাট ওই মেয়েটার জীবন তো শেষ হয়ে গেল।
বিবাহিত জীবন থেকে একটা মেয়ে আসলে তো এটা মেয়েটার তো চরমভাবে ক্ষতি হয় ওই মেয়েটার। তাই আপনারা একজন অবিবাহিত হন বা বিবাহিত পুরুষ যেই হন, কখনো কোনো বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করার চিন্তাও করবেন না। বিবাহিত মেয়েদের সাথে সম্পর্ক করার চিন্তা করাই মানেই ওই মেয়েটার জীবন তো নষ্ট হবেই, আপনার জীবনও নষ্ট হবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার চেয়ে ওই মেয়েটার জীবন নষ্ট হবে বেশি। আর আপনি বিবাহিত হয়ে যদি আরেকটা ছেলের বউয়ের সাথে সম্পর্কে যেতে চান তাহলে তো ভাই কোনো কথাই নাই, মানে আপনাদের রুচিতে সমস্যা, আপনাদের মাথার সমস্যা, ঠিক আছে? এই জন্য আপনাদের রিকোয়েস্ট করবো আমার প্রিয় কলিজার ভাইয়ারা, কখনো বিবাহিত মেয়েদের সাথে প্রেমে লিপ্ত হবেন না, যারা অবিবাহিত ভাইরা আছেন, ঠিক আছে? সবসময় চিন্তা করবেন যে অবিবাহিত মেয়ে যারা আছে, যারা মানে রিলেশনে যেতে চায় বা বিয়েযোগ্য, তাদের সাথে আপনারা রিলেশন করবেন বা বিয়ের জন্য আগাবেন, ঠিক আছে? এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।